হেই গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই অনেক বেশি ভালো আছেন। আজ আমি নতুন কিছু ডিজাইন নিয়ে আপনাদের মাঝেই হাজির হয়েছি। আশা করবো সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। তো ফার্স্টে এই ডিজাইনটা দেখুন, এত সুন্দর একটা দুই আনা সেট, দারুণ একটা চমৎকার ডিজাইন, যাদের কিনা দুই ফোর আছে তারা ইউজ করতে পারেন। এরপর তিন আনার মধ্যে এই দুলটি জাস্ট দেখুন কতটা ভালো লাগছে। চাইলে কিন্তু তিন আনার মধ্যে এই দুলটা আপনারা যারা কিনা কলেজ গেমে আছেন তারা কিন্তু অনায়াসে নিতে পারেন। চমৎকার ডিজাইন লাগছে, শাড়ির সাথেও এটা পরা যাবে, সিম্পলের মধ্যে গর্জিয়াস লাগবে অবশ্যই। এরপর ছোট্ট সোনামণিদের জন্য এই দুলটি জাস্ট দেখুন আট হাজার পাঁচশো টাকা পড়ছে। যারাই নিতে চান ফোনে চটপট স্ক্রিনশট নেবেন। আমার এই দুলটি আমার চ্যানেলে আরও সুন্দর সুন্দর ডিজাইন আছে, এটার একটু বড় সাইজের দুই থেকে আড়াই আনা, চাইলে কিন্তু আমার চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন। ভাইরাল সব কালেকশানগুলো যেটাতে আছে সেটাতেই আছে। অনেক ভালো লাগছে এই দুলটা, অনেক অনেক অনায়াসে অনেক বেশি ভালো লাগে। তো গাইস, এরপর নতুন আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। সুই সুতার লাভার যারা কিনা আছেন এবং আনকমন খুঁজছেন তারা এই ডিজাইনটা একদমই মিস করবেন না। জাস্ট দেখুন কতটা ভালো লাগছে। আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, চারটা লেয়ার করা তৈরি করা হয়েছে এই দুলটি এবং উপরে টপ ডিজাইন করা আছে। আপনারা চাইলে কিন্তু এই দুলটা অনায়াসে লাইক করতে পারবেন। এটা কিন্তু বড় যেহেতু সেটা হচ্ছে বড় বড় হচ্ছে শাড়ির সাথে পরতে পারবেন। বড় three piece, long three piece যারাই আছে যাদের কিনা আছে তারা কিন্তু অনায়াসে লং এই দুলটি অনায়াসে পরতে পারবেন। এরপর নতুন আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এটা জাস্ট দেখুন, যারা কিনা দেড় আনার মধ্যে চাচ্ছেন, দুই আনার থেকে অনেকটা কমে আছে এই দুলটি। একটা নতুন সুই সুতার ডিজাইন, চাইলে কিন্তু এটাও অনায়াসে নিতে পারেন। চমৎকার একটা ভুঁড়ির মধ্যে আছে এই নেকলেসটি, জাস্ট দেখুন কতটা ভালো লাগছে। চাইলে কিন্তু যারা কিনা নিতে চাচ্ছেন ফোনে চটপট স্ক্রিনশট নিয়ে যে কোনো ভালো মানের জুয়েলার্সে গিয়ে দেখাইলে কিন্তু বানিয়ে দিবে। জাস্ট দেখতে থাকুন। এরপর একটা নপুর ডিজাইন দেখাবো আপনাদেরকে। ওয়াও, এত কিউট লাগছে, চাইলে কিন্তু এই ডিজাইনটা নিয়ে নিতে পারেন ব্রাইডাল উপলক্ষে। এরপর নতুন আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এইটা জাস্ট দেখুন অনলি দুই আনার মধ্যে এত সুন্দর চমৎকার ডিজাইন হয়তো আর কোথাও দেখেন নাই। খুবই ভালো লাগছে তাই না? আমি তো এই দোলটা দেখে অলরেডি প্রেমেই পড়ে গিয়েছি। তো আপনাদের সাজেস্ট করবো ছোট্ট সোনামণিদের জন্য আপনারা এটা নিয়ে নিতে পারেন, খুবই ভালো লাগছে। এরপর নতুন আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, দুই আনা পাঁচ পয়েন্টের মধ্যে এই সাপরিংটি, চাইলে কিন্তু এটাও নিয়ে নিতে পারেন, দারুণ লাগছে কিন্তু। এরপর হচ্ছে একটা প্রজাপতি বাটারফ্লাই ডিজাইন, জাস্ট দেখুন এক আনা দুই রতের মধ্যে, ওয়াও সো কিউট লাগছে। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।